মোটর ইউজ হয় ইউজ হয় এটা আপনার কেউ আপনার ওই যে সাইড লাইনটা আনবে তারও এটা নিবে তো এটা রেট হচ্ছে সাতাইশো আশি টাকা যেটা পয়েন্ট টু পয়েন্ট আর হালাল করেছে হালাল পথে উপার্জন করতে চাই এখন আমি বললাম যে টু পয়েন্ট ফাইভ আমি পনেরোশো টাকায় দিব আসলে তখন আমার এটার ভিতরে ভেজাল দিতে হবে কারণ হচ্ছে কি আমি পনেরোশো টাকা তো বিক্রি করতে পারবো না টু তখন অন্য তো আমরা গুণগত মান সবকিছু বজায় রেখে ইনশাল্লাহ বিক্রি করে আসতেছি বছরের পর বছর এখনো বিক্রি করতেছি আল্লাহ রহমতে ব্যাপক সারা পেয়েছি ইনশাল্লাহ আমার এই ব্রান্ড তো আমি গ্রান্টি সহকারে বিক্রি করি যে আমার এই কেবল যদি কোনো মিস্ত্রি ভেজাল প্রমাণ করতে পারে ওই মিস্ত্রি পাবে দুই লাখ আর আমি যে এই প্রোডাক্ট বিক্রি করলাম আপনার কাছে লিখিত গ্যারান্টি দিচ্ছি একশো বছরের আল্লাহ পাক যতদিন হাতে বাঁচা রাখি ইনশাল্লাহ অতদিন আপনি চেঞ্জ করে নিতে পারবেন যে কোনো প্রোডাক্ট কিন্তু কেবল যদি তামা হয় সেটা আপনার বিল্ডিং এর লাইফও কিছু হবে না এটা তো আপনিও জানেন আমিও জানি মিস্ত্রিও জানে ওকে ভাই তারপরে ভাই তারপরে হচ্ছে আপনার 27 মানে আপনার যেটাকে বলে হচ্ছে 3.0 RM আচ্ছা 27 এর রেট হচ্ছে আপনার 3350 এটা আপনার এসিতে

রেট হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা বারো হাজার পাঁচশো এবং এইগুলো বড় বড় ব্র্যান্ড তুলনায় অনেক আমাদের কাছে অর্ধেকই ধরতে গেলে অর্ধেকই পরে কিন্তু

এখন প্রোডাক্ট নিয়ে এর প্রোডাক্ট নিয়ে আমি ক্ষতি করতে পারি কিন্তু সামনে বাড়বে

করার উদ্দেশ্য কি যাতে সীমিত লাভে প্রচারটা বেশি হয় তাই না ওকে ভাই তারপরে তো তারপরে আছে আমাদের টেন আর এম বারো হাজার পাঁচশো আর আমাদের ষোলো আর এম কেবল হচ্ছে আপনার ষোলো আর এম আমরা বিক্রি করতেছি আঠারো হাজার পাঁচশো টাকা আট হাজার পাঁচশো আসলে মানুষকে লোভ দেখিয়ে কোনো কিছু আমি করি না কেন না আমি আল্লাপাক ব্যবসাকে হালাল করেছি সঠিক জিনিসটা আমি মানুষের কাছে মেসেজ পৌঁছে দেওয়ার জন্যই এই ভিডিও করা তো আসলে আপনারা প্রতিষ্ঠানে আসবেন এসে যাচাই বাছাই করবেন প্রোডাক্ট ভালো হইলে নিবেন আর যারা প্রবাসে এটা একটা খুব ই যে তারা বিশ্বাসের উপরে নিতে হবে তাদের আসলে আহ প্রবাসীদের আমি সবথেকে বেশি সাপোর্ট দিই কারণ হচ্ছে কি তারা দেশে থাকে না এবং তাদের অনেকেরা লোক লোকও থাকে না তো তারা বিশ্বাসের উপরে অর্ডার করে ইনশাল্লাহ আমি তাদের বিশ্বাস মানে অর্জন করে ওইভাবে আমি প্রোডাক্ট বিক্রি করার চিন্তা ভাবনা করি এখন বাসী ভাই গতকাল আয়ারল্যান্ড থেকে আমাকে ফোন করছে ভাই আমি এরকম মানে দোকানদার সাহেব ফোন করছে পরে বলছে ভাই আমি তো এরকম দোকানদার না আমরা সন্ধান দিই থাকি ভুল করেছেন ওনারা বলল রুবেল ভাই আমাকে তাহলে একটা দোকান সন্ধান দাও ভাই দেখেন অনেক পুরা আছে তো ওনারা চাই কি জানেন ওনারা চাই যে ভালো প্রোডাক্ট জি এখন মিস্ত্রি ওনারা বড়স পায় না যে একটা মিস্ত্রি এক লাখ দেখছে ওখান থেকে যদি ম্যানেজ উনি দিতে পারে সুতরাং তো আর কোনো কি সূত্রxlab তো আপনারা 1 লাখ প্রোডাক্ট কিনলে উনি তো 20 20000 টাকা অন আসে মনে করেন সিস্টেম করে দিব আপনাকে দেখাইলো যে ওই দোকানে কম রাখবে আপনার নিয়ে গেল উনি তো আগেই সেট করে রাখছে বুঝছেন না তো উনি ওখান থেকে কমিশন খেয়ে নিল তো এখন আপনার প্রোডাক্ট আপনি দশ দোকান যাচাই বাচাই করে কিনবেন প্রয়োজন আপনি ঠকেন আপনি ঠকলে এই ঠকা ঠক না এটা আপনি জিতলেন মনে করেন আপনি নিজে কিনে আপনি ঠকছেন বলছেন না আরেকজনদের টোকেন নাই আপনি তো এখন কথা হচ্ছে যে সঠিক ছোট টাকা নিজে কিনা এই সব চাইতে ভালো আর বিশ্বাসের উপরে নিতে হবে সবার কাছে আগে প্রবাসী ভাইরা অনেকে আসলে ভিডিও খোঁজার পাওয়ার হারিয়ে যায় কিন্তু আসলে চ্যানেলে থাকি ইউটিউবে থাকি আপনি যদি শেয়ার করে রাখবেন চ্যানেলগুলো শেয়ার করে রাখবেন বেশি বেশি লাইক দিবেন শেয়ার করবেন আপনার টাইমলাইনে থেকে যাবে আপনি যখন খুশি তখন ভিডিওটা বের করে দেখতে পারবেন ভাই আর আরেকটা বিষয় হচ্ছে যে অনেকে আছে যে না আমার একো তার লাগবে না ভাই আমি পঞ্চাশ পঞ্চাশ নিবো তাদের জন্য ব্যবস্থা আছে পঞ্চাশ নিবেন লাল কালো আপনার যদি দশ গো লাগে তাও নিতে পারবেন আমার কাছে পাঁচশো গোজের কোয়েল করা আছে আপনি দশ গোজ চাইলে দশ গোস নিতে পারবেন পঞ্চাশ গোজ চাইলে পঞ্চাশ নিতে পারবেন এবং আমার এই ব্র্যান্ডের সবকিছু আমি ভেঙে বিক্রি করি ইনশাল্লাহ তো আমি একটা কথাই বলবো আপনারা যে যেখান থেকে অর্ডার করেন অনলি পাঁচশো বা এক হাজার করলে আমি সারা বাংলাদেশে কুরিয়ারে মাল পাঠিয়ে থাকি আপনি এক লাখ টাকার প্রোডাক্ট নেন পঁচানব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন নব্বই হাজার টাকার প্রোডাক্ট নেন পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন মাল আমি পাঠিয়ে আপনার কুরিয়ার সার্ভিস এবং কুরিয়ার সার্ভিস আমি ফ্রি

দুইশো আশি টাকা ফোর গ্যাং দুইশো আশি টাকা এই যে একটা ফোর গ্যাং রয়েছে শুধু আশি টাকা শুধু আশি টাকা এবং গ্যারান্টি দিচ্ছি আপনার পনেরো বছর পনেরো বছরের গ্যারান্টি আর জান আপনার চ্যানেলের মাধ্যমে যারা শেয়ার করবে ই করবে আজীবন গ্যারান্টি

তো আপনারা আমরা এই ভিডিওর মাধ্যমে রেট গুলো কিন্তু বলে দিই যেমন সিঙ্গেল যেমন সিঙ্গেল থাকবে যে একটা এটা হচ্ছে দুইশো নব্বই টাকা গ্যারান্টি দিচ্ছি আজীবন আর ডাবল থাকবে ডাবল বলতে দুইটা একসাথে থাকবে দুই ফেস এটা হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা এগুলো কিন্তু গ্যারান্টি সহকারে নিতে পারবে আমাদের কাছ থেকে এবং হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ টিপ করবে এবং গ্যাং সুইদের কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের কাছে যার যেরকম প্রোডাক্ট প্রয়োজন নিতে পারবে এছাড়াও বিআরি কেবলস বিজলি কেবলস আর আর কেবল যার যেরকম কেবল প্রয়োজন কোনোটা বিশ পার্সেন্ট কোনোটাই টেন পার্সেন্ট কোনোটাই নাইন পার্সেন্ট কোনোটাই পঁচিশ পার্সেন্ট এভাবে নিতে পারবে আমি বিআর বি

আহ ভাই থাকবেন যার যেরকম প্রয়োজন লতা তার লাগবে আপনার এর জন্য নিতে পারবেন আপনার মানে টেবল সাইজের কোনো শেষ নেই আমার কাছে সব ধরনের টেবল সাথে বিরুল ভাই ভালো থাকবে সুস্থ থাকবেন থাকবে পরবর্তী দেখা হবে জি আসসালাম আচ্ছা